বেলুন টেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছো।
নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তবে এটা আমার কোনো পার্সোনাল ব্লগ নয়, এটা এক দিদির পার্লারের ব্লগ। আসলে এই পার্লারটা নতুন হয়েছে, নতুনই উদ্বোধন হলো এই সরস্বতী পূজার আগে। সরস্বতী পূজার আগে সব মেয়েরাই চায় নিজেদেরকে সুন্দর করে সাজাতে, তাই এই পার্লারের খোঁজটা আমি আপনাদের সামনে দিয়ে তুলে ধরছি। এটা কন্টাইয়ের রাজাবাজারে বাটার শোরুমের দোতলায়।
দিদি, তোমার পার্লারের নামটা কি বললে?
এই পার্লারটির নাম
allrounder ladies beauty.
Allrounder ladies beauty parlour. ওটা এটা রাজাবাজার তো?
হ্যাঁ, রাজাবাজার বাটা শোরুমে দোতলা।
এখন প্রায় রাত 10টা বাজতে যায়, তাই পার্লারটা ফাঁকা ফাঁকা। কেন বলুন তো, দিদি প্রায় পার্লারটা বন্ধ করবে এমন সময়। আসলে আমার টিউশন শেষ করে আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর আপনাদেরকে আমি এমনি এমনি আসতে বলবো না এই পার্লারে, আপনারা নিজেরা এসে একবার দেখবেন।
আমি তো করছি, আমার রেজাল্টটা তো আমি নিজেও করে দেখতে পাচ্ছি যে কত যত্ন সহকারে এখানে করা হয়।
আমি নিজে এসে সার্ভিসটা নিয়ে দেখে তার রেজাল্ট হিসেবে আপনাদের কাছে তুলে ধরছি। এত ভালো সার্ভিস কোনো পার্লারে দেয় না, খুব ধীরে সুস্থে ধরে যত্ন সহকারে দিদি কাজ করেন।
খুব করে কাজ না করলে লোক আসবে কেন? ভালো সার্ভিস পেলে সবাই আসবে। এখন কম্পিটিশানের বাজারে ভালো সার্ভিস পেলে সবাই আসবে।
ঠিক, সেটাই হলো।
তবে শুধু যে দিদির সার্ভিস ভালো তা নয়, দিদির ব্যবহারও খুব ভালো। আপনারা একবার ভিজিট করে যেতে পারেন এই পার্লারে। আসলে সরস্বতী পুজোর আগে সব মেয়েরাই চায় নিজেকে সুন্দর করে সাজাতে, তাই সরস্বতী পুজোর আগে বাজেট ফ্রেন্ডলি একবারে এই লেডিস বিউটি পার্লার। এই লেডিস বিউটি পার্লারটি আপনারা রাজাবাজারে পুরো বাটা শোরুমে দোতলায় পেয়ে যাবেন, allrounder ladies beauty parlour.
হ্যাঁ, কোরিয়ান গ্লাস ফেসিয়াল হয়, হাইড্রা হয়, স্কিন গ্লোয়িং ট্রিটমেন্ট হয়, বুঝেছো?
হ্যাঁ, এবং সব কিছুর উপরে 40% ছাড় তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমার ভিউয়ার্সদের বলবো যে এখানে আসার জন্য, কেননা সব কিছুর উপরে 40% ডিসকাউন্ট কোথাও পাবে না, তাই না?
হ্যাঁ গো। হ্যাঁ, আর হেয়ারের সমস্ত কাজ হয়,
হেয়ারের সব কিছু কাজ।
তাই body spa, body massage, body polishing, full body detan, বুঝেছো?
হুম হুম। এই অয়েলটা দিয়ে করলে কি হবে?
ভালো, মানে কি বলতো, তোমার hair fall control হবে।
মানে hair fall কন্ট্রোল হবে।
হ্যাঁ, আর এবং চুলটা সিল্কি শাইন করবে, বুঝেছো?
এই আচ্ছা, এটা দিয়ে তুমি হেয়ার স্পাটা করো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লেক্সের স্পা আছে, আরও একটা দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ। না, প্রোডাক্ট ভালো ভালো প্রোডাক্ট দিয়েও তুমি করছো।
হ্যাঁ, ফ্লেক্সের স্পা আছে, এটা দিয়েও করলে তোমার একদম এই যে যাদের ড্যামেজ হেয়ার।
হুম। আমি দেখলাম তো এই যে প্রোডাক্টগুলো ভালো ভালো দামি দামি প্রোডাক্ট তুমি ইউজ করছো, ভালো।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো কিছু নিতে হলে আসতেই হবে আমার কাছে।
হ্যাঁ, আসতেই হবে। পার্লারটার নাম হলো allrounder ladies beauty parlour, রাজাবাজারে।
allrounder ladies beauty parlour.
আর ওটা দোতলায় তো, বাটা শোরুমের ওপরে দোতলায়।
হ্যাঁ, বাটা শোরুমের ওপরে দোতলা।
ঠিক আছে, ভালো লাগলে, আমি ভালো লেগেছে, খুব যত্ন সহকারে করেছে দিদি। আমি আবার আসবো, ঠিক আছে?
এসো।
হ্যাঁ, আর আমার বন্ধুদেরও বলবো যে আমি আবার আসতে তোমার পার্লারে।
হ্যাঁ গো, হ্যাঁ,
তোমার পার্লারের অ্যাড্রেসটা আমি বলে দিব, আর সবাইকে বলবো যে এখানে এসে একবার অন্তত সার্ভিস নিতে।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে দিদি, আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার আসবে।